দুই কোটি টাকার বাড়ি, নয় লাখ টাকার পেইন্ট আর চার লাখ পঁচিশ হাজার টাকা আমাদের মজুরি। স্পেশাল ফিনিশিং, বাংলাদেশের সেরা পেইন্ট, সেরা ফিনিশিং এবং প্রতিটা রুমেই রয়েছে রাজকীয় থ্রিডি ডিজাইন। দেখলে মনে হবে যেন বাস্তব ফুলের পাপড়ি, আপনি ধরে ছিঁড়তে পারবেন এমনটাই বোঝা যাবে। প্রত্যেকটা পাপড়ি ফুটে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, কুমিল্লা মাদাইয়াতে প্রবাসী জাহাঙ্গীর আলম ভাইয়ের ডুপ্লেক্স বাড়িটা অবশেষে আমরা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, বাড়িটার মধ্যে কি কি আছে, লক্ষ কোটি টাকা দিয়ে যারা স্বপ্নের বাড়ি তৈরি করেছেন ভিডিওটা দেখে নিন। কারণ স্বপ্নের বাড়িটা যখন আপনার পরিপূর্ণ পেইন্ট করে কমপ্লিট হবে তখনই আপনার বাড়ি পরিপূর্ণ। দেখুন, ডুপ্লেক্স বাড়িটার চারপাশেই রয়েছে বাউন্ডারি এবং বাউন্ডারিতে রয়েছে আকর্ষণীয় ডিজাইন। খেয়াল করে দেখুন, প্রতিটা ডিজাইনের মধ্যেই মেটালিক করা হয়েছে। মেটালিক যে পেইন্ট দিয়ে কমপ্লিট করা হয়েছে, প্রতি লিটার রঙের মূল্য আঠাশশো টাকা। এগুলো সাধারণ কোনো পেইন্ট না। রাতের অন্ধকারে যদি আপনি টর্চ লাইট মারেন সেক্ষেত্রে এগুলো জ্বলবে, আর দিনের বেলা সূর্যের আলোতে জ্বলজ্বল করবে। অবশ্যই এই পেইন্টগুলো এক্সটেরিয়র পেইন্ট, যে পেইন্টগুলো শুধুমাত্র বাড়ির বাহিরে ব্যবহার করার জন্য প্রযোজ্য। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে পুরো বাড়ির চারপাশে বাউন্ডারি সহ আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এবং কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই এই ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ দয়া করে ফলো করে দিন। হ্যাঁ বন্ধুরা, একটি লাইক দিয়ে দিবেন আর আপনার মূল্যবান মতামত ইনবক্সে কমেন্ট করে যাবেন। এতক্ষণ সামনের অংশে আপনাদেরকে দেখিয়েছিলাম, এবার আসুন চারপাশে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। দেখুন, চারপাশে ঘুরিয়ে ফিরে এবার মেইন গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব, অর্থাৎ বাউন্ডারির ভিতরে। দর্শক শ্রোতা, খেয়াল করে দেখুন, বাড়িটার বাহিরে এবং বাউন্ডারিতে গ্রে কালার করে কমপ্লিট করা হয়েছে। কালারটা স্মার্ট, স্ট্যান্ডার্ড কালার যদি আপনার বাড়িতে করেন সেই ক্ষেত্রে বাড়ি যখন পেইন্ট করে কমপ্লিট হবে তবে দেখার মতো হয়। বাড়ির বাহিরে এবং বাউন্ডারিতে প্রতিটা ডিজাইন সহ যে কালারগুলো করা হয়েছে প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার। ব্যালকনির উপরে দেখুন টালি ডিজাইন করা সিমেন্ট দিয়ে, আর সেই টালি ডিজাইনগুলো আমরা টালি কালার করেছি। দেখে মনে হচ্ছে যেন টালি বসানো আছে। এবার দেখুন বাড়ির চারপাশে বাড়িটার সিস্টেম অনুযায়ী আমরা পেইন্ট করেছি। যে জায়গাতে যে কালারটা অ্যাপ্লাই করলে দেখতে ভালো হবে ঠিক ওভাবেই আমরা কালারগুলো অ্যাপ্লাই করেছি। দেখুন মাঝে মধ্যে গোল্ড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই ডিজাইনগুলোতে যদি গোল্ড ব্যবহার করা না হতো সেই ক্ষেত্রে দেখার মতো হতো না।
বাড়িটার চারপাশে গ্রুপ করা, বাউন্ডারির চারপাশেও গ্রুপ ডিজাইনটা করা আছে। আর প্রত্যেকটা গ্রুপের মধ্যে হোয়াইট কালার করেছি। বাউন্ডারির ফিলারের উপরে এবং ফিলারের মধ্যে দেখুন লাল খয়েরি একটা কালার আছে। কালারটা দেখতে খুবই অসাধারণ, যেন মনে হয় টালি বসানো আছে। আর খয়েরি কালারের নিচে গোল্ডেন কালার করা হয়েছে। দেখুন বাউন্ডারির আউটসাইড অর্থাৎ বাহির পাশে স্মুথ ফিনিশিং বাড়িটার ভিতরে এবং বাড়ির বাহিরে। দেখুন প্রত্যেকটা বাড়ির ডিজাইনের মধ্যে সিস্টেম অনুযায়ী আমরা কালারগুলো করেছি। গ্রিলের মধ্যে কফি কালার করা হয়েছে। বাড়িটার সমস্ত রংয়ের কাজ আমরা কমপ্লিট করেছি। বাড়িটার ভিতরে চোদ্দটা কাঠের দরজা আছে, সেগুলোও আমরা লেকার করেছি। এবার আমরা এই সাইড দিয়ে ডাইরেক্টলি বাড়ির ভিতরে প্রবেশ করব। দেখুন গ্রুপগুলোতে হোয়াইট কালার করাতে গ্রে কালারটা আরও বেশি ফুটে উঠেছে। আর প্রতিটা জানালার মধ্যে এই ধরনের সিস্টেম করা ছিল, এগুলোকে আমরা গোল্ডেন কালার এবং লাল খয়েরি যে কালারটা আছে সেটাও করেছি। দর্শক শ্রোতা, বাড়িটা এক কথায় সিস্টেম অনুযায়ী আমরা পেইন্ট কমপ্লিট করেছি। এবার আসুন বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার শুরুতেই দেখুন রাজকীয় থ্রি ডি ডিজাইন। এটা হচ্ছে নিচতলার ড্রয়িং রুম। নিচতলায় এবং দোতলায় দুটো ড্রয়িং রুম রয়েছে। দুটো ড্রয়িং রুম আমরা দুভাবে অর্থাৎ ভিন্ন ভিন্ন মডেলের ডিজাইন করে কমপ্লিট করেছি। ড্রয়িং রুমে যদি আপনি আসেন তাহলে মনে হবে যেন এই থ্রি ডি ডিজাইনগুলো আপনি সিমেন্ট দিয়ে করেছেন, কারণ প্রতিটা থ্রি ডি ডিজাইনের গ্রুপ দিয়ে যেন আপনি হাত দিতে পারবেন এমনটাই বোঝা যায়। এটা হচ্ছে সিঁড়িঘর। দেখুন বাড়িটার ভিতরে প্রত্যেকটা রুমের মধ্যে এবং ড্রয়িং রুমের মধ্যে অফুরন্ত জিপসামের কাজ ছিল। সেই জিপসামের কাজগুলোকে আমরা কালারিং করেছি। দেখুন ড্রয়িং রুমে ঢুকতে দুপাশে দু ধরনের ডিজাইন, এই পাশে হচ্ছে এক মাথায় এই ডিজাইনগুলো করেছি আর অপর পাশে অন্যান্য ডিজাইনগুলো করেছি। এবার আসুন আমরা রুমের মধ্যে প্রবেশ করব। এক নাম্বার রুম থেকে শুরু করে দশ নাম্বার রুম পর্যন্ত প্রত্যেকটা রুমের ফিনিশিং এবং ডিজাইনগুলো খেয়াল করবেন। দেখুন নিচতলায় একটা কালার করা হয়েছে, উপরে আরেকটা কালার করা হয়েছে, অর্থাৎ নিচতলাতে হালকা গোলাপি কালার আর উপরের ফ্লোরে আছে পেস্ট কালার। দেখুন ডিজাইনগুলো একদম ফুটন্ত ফুলের মতো ফুটে আছে, দেখে যেন মনে হয় আপনি প্রতিটা ফুলের পাপড়ি ধরে চিরতে পারবেন, এমনটাই বোঝা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিলিংয়ের দিকে খেয়াল করুন যে জিপসামের কাজগুলো আছে সেগুলো আমাদেরই করা, অর্থাৎ জিপসামের কালারগুলো। দেখুন পাপড়িগুলো ফুটে আছে, যেন বোঝা যায় যেন আপনি ধরে চিরতে পারবেন। আর একেই বলা হয় থ্রি ডি ডিজাইন। এভাবেই প্রতিটা বাড়ির কাজ আমরা যত্ন সহকারে কমপ্লিট করে থাকি। দর্শক শ্রোতা দেখুন এবার আমরা আরেকটা রুমে প্রবেশ করব। সিলিংয়ের দিকে তাকিয়ে দেখুন গ্লেজ দিচ্ছে। দেশের সেরা পেইন্ট যদি আপনি করেন তাহলে প্রতিটা ওয়াল, প্রতিটা সিলিং গ্লেজ দিবে। দরজাগুলো আমরা লেকার পলিশ করে কমপ্লিট করেছি। দুই নাম্বার রুমে ঢুকতেই দেখুন অসাধারণ একটি থ্রি ডি ডিজাইন।
স্ট্যান্ডার্ড বাড়ি, standard three D design, standard colour, সব কিছু পারফেক্ট করেই আমরা কাজটা কমপ্লিট করেছি। প্রবাসী জাহাঙ্গীর ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে তিনি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যুক্ত হয়ে উনি মেসেজ দিয়েছিলেন ওনার এই বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। যেহেতু পুরো বাড়িটাতে জিপসামের কাজ করা, এই জন্য উনি দুটো ভিডিও ক্লিপ দিয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। বাড়ির বাহিরেও আপনারা দেখছেন যে বাউন্ডারিতে এবং বাড়ির বাহিরে প্লাস্টারের ডিজাইন করা ছিল, এই জন্য উনি দুটো ভিডিও ক্লিপ দিয়েছিলেন। ভিডিও ক্লিপ দেখে সরাসরি ওনার সাথে আমরা কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করি। প্রবাসী জাহাঙ্গীর ভাই এর আগেও আমাদের সাথে কন্ট্রাক্ট করেছিলেন, অর্থাৎ আজ থেকে এক বছর আগে প্লাস্টার চলাকালীন। দেখুন প্রত্যেকটা রুমের ডিজাইন অসাধারণ, পাপড়িগুলো দেখলে মনে হয় যেন ধরা যাবে। যখন আপনি হাত দিয়ে ধরতে যাবেন তখন দেখবেন যে এটা ফিক্সড, কিন্তু এর আগে বিশ্বাস হয় না যে এগুলো আপনি ধরতে পারবেন না। এটা হলো কিচেন রুম। এবার আসুন আমি আপনাদেরকে নিয়ে যাই আরেকটা রুমে। দেখুন এই রুমের মধ্যেও অসাধারণ একটা থ্রি ডি ডিজাইন। প্রবাসী জাহাঙ্গীর আলম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে পুরো বাড়ির রঙের কাজটা কমপ্লিট হবে, এবং উনি এটাও বলেছিলেন দুটো ড্রয়িং রুমের মধ্যে, অর্থাৎ নিচতলায় এবং দোতলায় দুটো ড্রয়িং রুমের মধ্যে দু ধরনের ডিজাইন করে কমপ্লিট করার জন্য। পাশাপাশি এটাও বলেছিলেন প্রত্যেকটা বেডরুমের একটা ওয়ালে থ্রি ডি ডিজাইন করা হবে। ডিজাইনগুলো আমরা আমাদের পছন্দ অনুযায়ী করেছি, কিছু ডিজাইন উনি দিয়েছিলেন ওনার পছন্দ অনুযায়ী সেগুলো কমপ্লিট করেছি। দেখুন প্রত্যেকটা রুমের জিপসামের ডিজাইনগুলো আমরা খুবই যত্ন সহকারে কমপ্লিট করেছি। এবার দেখুন আরেকটা রুম, এই রুমের মধ্যে আরেকটা থ্রি ডি ডিজাইন। এই বাড়িতে টোটালি দশটা বেডরুম রয়েছে, দশটা রুমের ডিজাইন দশটা মডেলের, অর্থাৎ কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের কোনো মিল নেই। দর্শক শ্রোতা, আপনারা যারা আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় থ্রি ডি ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড হবেন। অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে আমাদের টিম পাঠানো হবে। দেখুন নিচতলা থেকে শুরু করে ছাদ পর্যন্ত এই গোলাপ ডিজাইনটা আমরা কমপ্লিট করেছি। এবার আমি দোতলায় যাচ্ছি, দোতলায় গিয়ে প্রতিটা রুমের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরব। দোতলা উঠতেই দেখুন সিঁড়িঘর সহ ভিতরে, অর্থাৎ দোতলার প্রতিটা রুমে এবং ড্রয়িং রুমে জিপসামের কাজ করা। দেখুন দোতলার ড্রয়িং রুমে আমরা কিছু দৃশ্য করে কমপ্লিট করেছি। জাহাঙ্গীর ভাই বলেছিলেন দুটো ড্রয়িং রুম যেন দুই মডেলের হয়।
দোতলার ড্রয়িং রুমের মধ্যে প্রাকৃতিক দৃশ্য, যে দৃশ্যগুলো ছোট ছোট কিনে এনে অনেকেই ঝুলিয়ে রাখেন ড্রয়িং রুমে অথবা বেডরুমের মধ্যে, আমরা সরাসরি ওই দৃশ্যগুলো ডাইরেক্টলি পেইন্ট দিয়ে কমপ্লিট করেছি। দেখুন, দৃশ্যের দিকে তাকালে মনে হবে যেন আপনি নদীর মধ্যে নামতে পারবেন। বোঝাই জানা যে এগুলো আমাদের হাতে করা দৃশ্য। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্য পাঁচজনের একটা টিম পাঠিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। দেখুন, দোতলা থেকে যেহেতু ডুপ্লেক্স বাড়ি, একটু সুন্দর কফি হাউস রয়েছে। আর এখানে দেখুন নৈশাগুলো আমরা গ্রে এবং গোল্ড দিয়ে কমপ্লিট করে সাজিয়েছি। দুটো ফিলার রয়েছে, ফিলারগুলো দেখতে খুবই চমৎকার। এবার আসুন দোতলার প্রত্যেকটা বেডরুম আপনাদের সামনে তুলে ধরি। শুরুতেই দেখুন দোতলার এক নাম্বার রুমে, আমি আগেই বলেছিলাম দোতলায় আমরা পেস্ট কালার করেছি। এই কালারটা দেখার মতো, দেখতে অনেক সুন্দর। যদি আপনি স্ট্যান্ডার্ড কালার করতে চান সেক্ষেত্রে এটাও সিলেক্ট করতে পারেন। দেখুন, এটা অন্যতম একটা three D design. তিনটা ওয়ালের মধ্যে একটা কালার করা হয়েছে, অর্থাৎ দোতলার পুরো ফ্লোরের মধ্যে একটা কালারই করা হয়েছে। আর প্রতিটা রুমের একটা ওয়ালে three D design রয়েছে। সিলিংয়ের মধ্যে দেখুন শাইনিং দিচ্ছে, সাদা কালার করা জিপসামগুলো আমরা মেটালিক করেছি। এবার আসুন আমরা আরেকটা রুমের মধ্যে প্রবেশ করব। ওই রুমের ডিজাইনটা দেখতে আরও চমৎকার। এটা হলো বারান্দার ডিজাইন, অর্থাৎ ব্যালকনির সামনে যে জায়গাটা থাকে ওই জায়গাটাতে এই ডিজাইনটা করেছি। দোতলার দুই নাম্বার রুম, দেখুন চকলেট কালার ব্যাকগ্রাউন্ড করে চমৎকার এই ডিজাইনটা করেছি। চারপাশে রয়েছে জিপসাম ডিজাইন, আর জিপসাম ডিজাইনগুলো আমরা মেটালিক করেছি, সিলিংয়ের মধ্যে হোয়াইট কালার। আসুন এবার আপনাদেরকে নিয়ে যাব তিন নাম্বার বেডরুমে। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, একটি লাইক দিয়ে উৎসাহিত করুন এবং আপনার মূল্যবান মতামত ইনবক্সে কমেন্ট করুন। যারা পেইন্টার ভাই আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকেও বলবো আপনার মূল্যবান মতামত ইনবক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন, এটা আরেকটা রুমের ডিজাইন। এই রুমের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা প্রবাসী জাহাঙ্গীর ভাই সিলেক্ট করে দিয়েছিলেন। দেখুন, তিনটা ওয়ালের মধ্যে একটা কালার আর একটা ওয়াল, যে ওয়ালটা স্পেশাল, ওই ওয়ালটা আমরা রেখে দেই three D design করার জন্য, যেন দেখতে সুন্দর লাগে। এবার আমরা আরেকটা রুমের মধ্যে প্রবেশ করলাম। দেখুন, এই রুমের মধ্যে স্ট্যান্ডার্ড আরেকটা three D design.
সিলিংয়ের মধ্যে হোয়াইট কালার, অর্থাৎ দোতলা এবং নিচতলা দুটো ফ্লোরের সিলিংয়ের মধ্যে হোয়াইট কালার করা আছে। এই রুমের সিলিংয়ের জিপসামগুলো দেখুন, প্রত্যেকটা জিপসামের ডিজাইন এক এক রকম কালারিং পেইন্ট করে কমপ্লিট করেছি। এবার আসুন আরেকটা রুমে আপনাদেরকে নিয়ে যাই। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার বাড়ি কমপ্লিট করে থাকেন, পেইন্ট সম্পর্কে না জানেন, সেই ক্ষেত্রে আমাদের এই চ্যানেলটি ভিজিট করুন। বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রং কত প্রকার এবং কি কি সব ধরনের বিষয় আপনি জানতে পারবেন খুব সহজেই। কাজ কত প্রকার এবং কি কি কাজ সম্পর্কেও আপনি খুব সহজেই জানতে পারবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে। দর্শক শ্রোতা, দেখুন এটা শেষ রুমের ডিজাইন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।